ভাইরামার সুরা হুজরাতের দ্বিতীয় যে শিক্ষা সে শিক্ষাটা বর্ণিত হয়েছে এই সুরার ছয় থেকে আট নম্বর আয়াত ছয় থেকে আট নম্বর এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দ্বিতীয় শিক্ষা দিয়েছেন ইমানদার কখনো কোনো কথা বলার আগে সেই কথা সত্য কিনা বাস্তব কিনা সেটি যাচাই বাছাই না করে বলবে না ইমানদার কখনো গুজবে কান দিবে না ইমানদার কখনো সোনা কথার উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না এই শিক্ষাটাও আজকের বাস্তবতার আলোকে আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় প্রিয় আমার আমাদের চতুর পাশে যদি আমরা তাকাই আমরা দেখতে পাবো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আজকাল কোনো তথ্য উপাত্ত পেলে সেটার পরখ করা ছাড়া যাছাই বাছাই করা ছাড়া সত্য অসত্য নিরূপণ করা ছাড়া আমরা অনেকেই সেকার প্রচার প্রচারণা নেমে যাই আমরা অনেকে সেটা শেয়ার দেওয়া শুরু করে দিই আমরা অনেকে এটার উপর ভিত্তি করে অনেককে নিন্দা মন্দ করা শুরু করে দেই কি আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি বাংলাদেশের যে সামাজিক বাস্তবতা সেই বাস্তবতার আলোকে বলা যায় অনেক সময় অনেক ব্যক্তিকে সমাজে মিডিয়ার মাধ্যমে নানাভাবে হয়রানি করে তাকে খারাপ মানুষ হিসাবে কালপ্রিট হিসাবে দেখানো হয় অথচ তার দোষ যে সমস্ত দোষের কথা তাকে বলা হয় যে সমস্ত দোষে তাকে দোষী বানানো হয় সে সমস্ত দোষ থেকে তিনি শত সহস্র পবিত্র এবং পরিচ্ছন্ন ভাইরা আমার আজকের এই বাস্তবতায় আমাদেরকে বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেই কোনো মূল্যে যেই কোনো ভাবে যেন কোন প্রকার গুজবে কান না কে বেঁচে থাকি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাই এদিকে অনেক বেশি মা ইয়ের বাসির আওয়াজ শোনা যাচ্ছে স্বেচ্ছাসেবকরা বাসির আওয়াজ দেওয়া ছাড়া আপনারা ভলনটিয়ারি করুন এত বেশি বাসির আওয়াজ আসছে যে কথা বলা কঠিন হয়ে যাচ্ছে অনুগ্রহ করে বাসির আওয়াজ কম করে আপনারা ভলনটিয়ারি করুন এখন অনেক বাসির আওয়াজ শোনা যাচ্ছে বাসির আওয়াজগুলো বন্ধ করুন মার্শাল্লা এখন বন্ধ হয়েছে আমরা মেহরবানি করে বাম পাশে থেকে কিছুটা আওয়াজ পাচ্ছি একটু নীরব নিস্তব্ধ হওয়ার জন্য অনুরোধ করছি একটু নীরব নিস্তব্ধ না হলে কথা বলা যাবে না অনুগ্রহ করে আমরা একটু সহযোগিতা করি এবং সবাই নীরব থাকি ভলেন্টিয়াররা অপ্রয়োজনে বাসির আওয়াজ দিবেন না অপ্রয়োজনে বাসির আওয়াজ দিবেন না আমাদের দেশে শব্দ দূষণ শব্দ সন্ত্রাস এটাই দেশের কমন কালচার হয়ে গেছে রাস্তা যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে গাড়ির হর্ন বাজাবে যে কোনো প্রোগ্রামে যাবেন প্রয়োজনে অপ্রয়োজনে বাসি বাজানো হবে কদিন আগে থার্টি ফার্স্ট নাইট গেছে আপনারা দেখেছেন এত প্রচার প্রচারণা এত সতর্কীকরণের পরেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত সতর্ক থাকার পরেও আপনারা দেখেছেন এক শ্রেণীর বুদ্ধি প্রতিবন্ধীরা তারা থার্টি ফার্স্ট নাইট উদযাপনের নামে শব্দ সন্ত্রাস করেছে শত শত মানুষের কষ্টের কারণ প্রিয় ভাইরা আমার ধর্ম হোক আর রাজনীতি বিনোদন হোক আর আনন্দ হোক যেই কোনো নামে যদি শব্দ সন্ত্রাস সৃষ্টি করে বা অতিরিক্ত শব্দ দূষণ করে শব্দ সৃষ্টি করে মানুষকে অতিষ্ঠ করার কারণ হয় সেটা কোনো সভ্য সমাজের দৃশ্য হতে পারে আমরা সেই ইসলামের অনুসারী যে ইসলামে আমাদের প্রিয় নবীল মসজিদে নবমীতে তার একান্ত পরিবেশের মধ্যে এক সাহাবি জোরে কোরআন তেলাওয়াত করছিলেন তিনি তাকে বলছিলেন তুমি কোন বধির রবকে শোনাচ্ছ না তোমার রব সবকিছু শুনতে পান অতএব তুমি তোমার এই উচ্চ কণ্ঠের তেলাওয়াত দিয়ে হবে না আমরা সেই ইসলামের অনুসারী মাধ্যমেও যাতে কোনো মানুষ অতিষ্ঠ না হয় মাইক ব্যবস্থাপনা সেভাবে করাটা মাহফিল কর্তৃপক্ষের যেমন কর্তব্য ঠিক একইভাবে রাজনৈতিক সভা সমাবেশের নামে কিংবা বিয়ে বিনের নামে যদি শব্দ সন্ত্রাস করা হয় শব্দ দূষণ করা হয় অতিরিক্ত শব্দ এর মাধ্যমে যদি মানুষকে অতিষ্ঠ করা হয় তাহলে সেটি কখনো কোনো সভ্য সমাজের কাজ হতে পারে না প্রিয় ভাইরা আপনারা যারা তরুণ আছেন বয়সে আপনাদেরকে আমি অনুরোধ করতে চাই বিবাহ অনুষ্ঠানকে অনুষ্ঠানকে কেন্দ্র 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 করে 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 নানা যে শব্দ সন্ত্রাস আমাদের দেশে হয় এটি আমাদেরকে থামাতে হবে শাহ আল্লাহ আমরা যদি সবাই সজাগ হয়ে যাই আমরা যদি সবাই সতর্ক হই সচেতন হই এই আল্লাহ এই যে শব্দ দিয়ে মানুষকে কষ্ট দেওয়ার অপসংস্কৃতি বিশেষ করে যে অপসংস্কৃতি আমদানি করা হয়েছে এই অত্যাচার এ দেশে হবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমার আমরা আমাদের আশেপাশে কোন তরুণরা যদি এরকম শব্দ করে গান বাজিয়ে অন্য মানুষকে অতিষ্ঠ করে ঈদের সময় দেখা যায় বিশেষ করে সে সমস্ত যুবকদেরকে কাউন্সিলিং করতে হবে তাদেরকে বুঝাতে হবে যে তোমার আনন্দ কখনো আরেকজনের বেদনার কারণ হতে পারে না বহু আটে রোগী আছেন বহু অসুস্থ মানুষ আছেন বহু ছোট শিশু আছে যাদের কষ্টের কারণ হয় বিধায় আমরা কখনো আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দিব না আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মাসাল্লাহ অনেকটা নিরব নিস্তব্ধ হয়েছে আমি যে জায়গাটা ছিলাম আমার সেখানে ফিরে যাই সুরা হুজরাতের দ্বিতীয় শিক্ষার কথা বলছিলাম ভাইরা ছয় থেকে আট নম্বর আয়াত যদি আপনি পাঠ করেন সুরা হুজরাতের আপনি দেখতে পাবেন সেখানে আল্লাহ রবুল্লা আলমিন ইমানদারদেরকে যে কোন সংবাদ যে কোনো তথ্য বিশেষ করে অনির্ভরযোগ্য সূত্র থেকে যখন পাবে ফাঁসিক থেকে যখন শুনবে যার ভিতরে আল্লাহর ভয় নাই সেরকম মানুষ থেকে যখন পাবে সেই সংবাদ তথ্য উপাত্ত যাচাই করা ছাড়া সেই সংবাদ যেন বলে না বেড়ায় আপনি শহরে যান কিংবা কিংবা গ্রামে দেখুন অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষের মধ্যে শিক্ষিত আজ এই ব্যাধি দেখতে পাবেন চরমাকার ধারণ করেছে কারোর ব্যাপারে কোন নেগেটিভ কথা শুনেছেন কোন মন্দ কথা শুনেছেন সে কথার প্রচার প্রচারণা শুরু করে দেন সেটা কি সঠিক কিনা সেটা কি সত্য কিনা সেটা কি যথার্থ কিনা সেটা কোনো প্রপাগান্ডা কিনা সেটা কোন মিথ্যাচার কিনা সেটা কোন গুজব কিনা এটা যাচাই করার প্রয়োজন অনুভব করে না অথচ আমরা সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন কাফা বিলমার মারই কাযিবান আই ইয়াহদিসা বিকুল্লিমা সামিআ কোন ব্যক্তি যা শুনে সেটাই যদি বলে বেড়ায় উপাত্ত যাচাই না করে সেটাকে ভালো করে যাচাই বাছাই না করে সেটাকে অনুসন্ধান না করে সত্য সত্য নিরূপণ করবার চেষ্টা না করে তাহলে সে মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট এজন্য আজকের এই মাহফিল থেকে আমরা অঙ্গীকার করে যাব আজকের এই মাহফিল থেকে আমরা নিয়াত করে যাব এই মজলিসে বসে এই মুহূর্তে নিজে নিজে সংকল্প করব আমার জীবনে সোশ্যাল মিডিয়া কিংবা ফেসবুকে ইউটিউবে অথবা অফলাইনে আমার বাস্তব জীবনে আমি কখনো কোনো মানুষ সম্পর্কে যে কোনো তথ্য উপাত্ত পেয়ে ভুল কোনো ধারণা মন্দ কোনো ধারণা কারো প্রতি পোষণ করবো না কোন তথ্য উপাত্ত যদি পাই কোনো সংবাদ যদি পাই অনির্ভরযোগ্য সূত্রে তাহলে সে ক্ষেত্রে সেটা করা ছাড়া আমি সেটাকে বিশ্বাস করতে যাব না এটাই হলো আমাদের ইমানের দাবি ভাইরা আমার একজন ইমানদার এতটা সরল হবে না যে যা শুনবে সে সেটাকে বিশ্বাস করে বসবে একজন ইমানদার এতটা এতটা বাস্তবতা থেকে দূরে থাকবে না যে তিনি তার পাওয়া কোনো সংবাদকে অনুসন্ধান করবে না আল্লাহ তালা আমাদের সবাইকে সুরাই হুজরাতের এই দ্বিতীয় শিক্ষাটাকে আমাদের জীবনে ভালো করে ধারণ করার টপিক দান করে আল্লাহ বলেছেন ইয়া ইয়ুহাল্লাযীনা আমানু হে ইমানদারেরা ইনজআকুম ফাসিকুম বিনাবা ইন ফাতাবায়ানু তোমাদের কাছে কোন ফাসেক যার মধ্যে আল্লাহর ভয় নেই এরকম কোন মানুষ যদি কোন সংবাদ উপস্থাপন করে এমন কোন এমন কি গোন যদি কোন সংবাদ প্রচারিত হয় সংবাদ দাতার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে সে যদি টাকার বিনিময়ে কারো চরিত্র হনন করতে পারে সে যদি অ্যাডভার্টাইজ পে কোনো কোম্পানির হয়ে দালালি করতে গিয়ে অন্য কারোর বিরুদ্ধে কোনো মিথ্যাচার করে সে যদি এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে আলেম সমাজের চরিত্রকে কলঙ্কিত করে কোনো ভালো মানুষকে দোষী হিসাবে সাব্যস্ত করে তো আল্লাহ তারা আমাদেরকে সতর্ক করেছেন ফাতা সেই সংবাদ সত্য কিনা আমাদেরকে যাচাই করতে হবে যদি আমরা যাচাই বাছাই না করে যা শুনি সেটাকে বিশ্বাস করতে থাকি তাহলে আমরা সময় লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে আমাদের এই ভুম অবস্থানের কারণে এজন্য ভাইরা আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিশ্রুতি নিজের সঙ্গে যে দিয়ে যাব যে আমরা কখনো কোন তথ্য উপাত্ত পেলে কোনো সংবাদ পেলে সেটাকে বিশেষ করে কারক চরিত্র সম্পর্কিত যদি হয় কারোর সম্পর্কে নেগেটিভ যদি হয় তাহলে সেটাকে বিশ্বাস করবার আগে ভালো করে অনুসন্ধান করব যতক্ষণ আমি নিশ্চিত না হব ততক্ষণ পর্যন্ত সেটার প্রচার করব না আল্লাহ তরা আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষাটাও আমাদের জীবনে ধারণ করবার তৌফিক দান করুন